আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মজাদার একটা বান রেসিপি। তো এটা আমি চকলেট স্টাফিং এবং ম্যাঙ্গো স্টাফিং দুইভাবেই করে আপনাদেরকে দেখাচ্ছি। কম বেশি আমরা সবাই বান খেতে পছন্দ করি, তো আমি আজকে আপনাকে একটু দেরকে একটু ডিফারেন্ট শেপে, I mean লাঠিম শেপের এই বানগুলো তৈরি করে দেখাবো। বাচ্চারা এই ধরনের বান খুবই পছন্দ করে, তাছাড়া আমরা বড়রাও সকাল বা বিকেলে নাস্তার সাথে অথবা চায়ের সাথে, কফির সাথে এই ধরনের বান খেতে খুবই পছন্দ করি। তো এই ধরনের বানগুলো তৈরি করা খুব সহজ এবং খুব সিম্পল কিছু উপাদানে আমি এটাকে আজকে তৈরি করছি এবং আপনাদের কাছে শেয়ার করছি। তো চলে যাচ্ছি এই লাঠিম বানগুলো তৈরি করার মূল প্রসেসে। তো এখানে আমি সমস্ত কিছু প্রিপেয়ার করে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি ওয়ার্ম ওয়াটার। তো এই পানিটা এতটা উষ্ণ হবে যেন আমরা এটাতে আঙুল ডুবিয়ে রাখতে পারছি। তো আমি এখানে দেড় table spoon, I mean one and half table spoon দিয়ে দিয়েছি ইস্ট। এখন এটার সাথে আমি দিয়ে দেব টু টেবিল স্পুন সুগার। তো সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে আমি এটাকে ফার্মেন্টেড হবার জন্য ওয়েট করব। এটা আপনারা যে কোনো ধরনের স্টাফিং দিয়ে তৈরি করতে পারেন, চকলেট, চিকেন অথবা ক্রিম অথবা ম্যাঙ্গো। তবে আমি আজকে এখানে চকলেট এবং ম্যাঙ্গো স্টাফিং দিয়ে তৈরি করে দেখাচ্ছি, যেটা কিনা খুব হেলদি, তাছাড়া খুবই ইয়ামি হয় খেতে। তো আপনারা চাইলে যে কোনো ধরনের স্টাফিং এখানে ইউজ করতে পারেন। তো আমি এটাকে ফিফটিন মিনিটসের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তো ফিরে আসলাম ফিফটিন মিনিটস পর। এখন আমি এটাকে একটা বুলের মধ্যে ঢেলে নিয়েছি। এই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, I mean স্বাদ মতো। দিয়ে দিয়েছি টু টেবিল স্পুন মতো রেগুলার রান্নার তেল, এক কাপ মতো আটা অ্যাড করছি। তো এই I mean ময়দা, আমি এখানে ময়দা ইউজ করেছি, আপনারা চাইলে ময়দা বা আটা যে কোনোটাই ব্যবহার করতে পারেন। তো এখন আমি সব কিছু একসাথে খুব ভালো করে মিক্স করে একটা সুন্দর ডো তৈরি করে নেব। ডোটা সফট হবে, খুব বেশি হার্ড হবে না। যেভাবে আমরা পিৎজা বা অন্য যে কোনো কিছু ইস্টের তৈরি do prepare করি অ্যাজ it is, আমরা যেন রুটি মেক করতে পারি, মোট কথা। তো ডোটা তৈরি করে আমি এটাকে হাফ অ্যান আওয়ারের জন্য রেস্টে রেখে দেবো ফার্মেন্টেড হওয়ার জন্য। তো আপনারা কারা কারা এই রকম বান খেতে পছন্দ করেন সকাল কিংবা সন্ধ্যায় চা বা কফির সাথে অথবা এমনি এমনি কমেন্টসে অবশ্যই জানাবেন।
এভাবে যদি আমরা বাসায় হোমমেড বান তৈরি করতে পারি, এটা যেমন বাচ্চাদের খুব পছন্দ হবে, তেমনি সবাই খুব মজা করে খাবে। তাছাড়া এটা আপনারা চাইলে বাচ্চাদেরকে টিফিনেও প্রোভাইড করতে পারবেন। তো হোমমেড এইভাবে যদি খুব সহজে বান তৈরি করে নেওয়া যায় তাহলে বেকারি থেকে কিনে আনার কোনো ঝামেলা থাকছে না। তো এই তো তৈরি করে নিয়েছি আমি, আমার ডোটা প্রিপেয়ার হয়ে গেছে। আমি এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। তো এখন আমি এটাকে বাতাসটা বের করে আরও কিছুটা সময় এটাকে ময়ান করে নিচ্ছি। তো আমি এটাকে এখন লেচি করে পরিমাণ মতো করে লেচি করে এখানে বেশ কয়েকটা নর্মাল রুটি আমরা যেরকম করে মেক করি সেভাবে করে নেব। তো যারা আজকে আমার চ্যানেলটা নতুন ভিজিট করছেন বা আমার এই ভিডিওটা দেখছেন, তাদের কাছে যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে পারেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। যারা অলরেডি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা এবং শুভকামনা। যারা প্রতিনিয়ত সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে অনুপ্রাণিত করছেন তাদের প্রতি আমি সত্যি অসম্ভব কৃতজ্ঞ, জানাই অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা। তো এই তো আমার এ পর্যায়ে লেচি করা হয়ে গেছে। তো আমি এখানে এক কাপ ময়দা থেকে টোটাল এই লেচিগুলো করে নিয়েছি। এখন আমি সবগুলোকে আরেকটু ভালো করে ময়ান করে প্রত্যেকটা থেকে রুটি বেলে নেব। আমরা যেভাবে রেগুলার রুটি বা পরোটা মেক করি এরকম পাতলা করেই রুটি বা পরোটা I mean রুটিগুলোকে করে নেব। তো আমি একটা এখানে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা তৈরি করা খুবই সহজ এবং খুব ঝটপটে হয়ে যায়। তাছাড়া অনেক মজার একটা রেসিপি এটা। এটা চাইলে আপনারা তৈরি করে ঘরে রেখেও দিতে পারেন। অলমোস্ট এক সপ্তাহের মতো এটা এমনিই ভালো থাকে। তাছাড়াও যদি এটা আপনারা ফ্রিজে সংরক্ষণ করেন, ওভেনে গরম করেও খেলে একদমই মনে হবে যে কেবলই প্রিপেয়ার করা। তো দেখতেই পাচ্ছেন আমি রুটি তৈরি করে নিচ্ছি। তো হয়ে গেছে আমার রুটি তৈরি করা। এটা খুব বেশি মোটা করে তৈরি করা যাবে না, একদমই রেগুলার রুটির মতো একটু পাতলা করে তৈরি করতে হবে। তো হয়ে গেছে। আমি এখন একটা মেক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কিভাবে আমি এই লাঠিম বানগুলো তৈরি করছি। জাস্ট একটা সাইড এভাবে কেটে নিলাম, দেন আমি স্টাফিংয়ের জন্য এখানে ম্যাঙ্গো দিয়ে যে ক্রিয়েট করে রেখেছিলাম স্টাফিংটা, সেটা তো বাই the way আমি এখানে ম্যাঙ্গোর সাথে অ্যাড করেছিলাম কিছু নাটস এবং মিল্ক এবং এটাকে ড্রাই করে নিয়েছি। তো আপনারাও চাইলে খুব সহজেই এভাবে করে ফ্রিজে স্টোর করতে পারেন, যে কোনো সময় যে কোনো রেসিপিতে এভাবে পুরটা স্টাফিংয়ে ইউজ করতে পারবেন। তো আমি তারপর সবটাকে রাউন্ড করে একটা লাটিমের মতন করে শেপ দিয়ে নিয়েছি এবং একটু পানি দিয়ে এটাকে লক করে দিয়েছি। তো এই তো নিচের অংশটাকে আমি একটু ভেতরের দিকে দিয়ে ফোল্ড করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে আমার এই লাঠিম বান। তো আমি একে একে সবগুলোকে এই সেমভাবে প্রিপেয়ার করে নেব এবং আমি কিছু সংখ্যক ম্যাঙ্গো দিয়ে, ম্যাঙ্গো স্টাফিং দিয়ে এবং কিছু তৈরি করব এখানে চকলেট স্টাফিং দিয়ে।
কিছু চকলেট দিয়েও তৈরি করব। I mean.
তো এই পর্যায়ে আমার সবগুলো রুটি এখানে মেক করা হয়ে গেছে। আমি এক এক করে এখন সবগুলোতে স্টাফিং করে নিচ্ছি। স্টাফিং করার পর এটা বেশ কিছুটা সময়, I mean ten to fifteen minutes এটাকে ঢেকে রেস্টে রেখে দিতে হবে। তাহলে এটা খুব ফ্লাফি হয়ে যাবে এবং যখন এটাকে আমরা ফ্রাই করব অথবা যদি আমরা এটা ওভেনেও দেই তাহলেও এভাবে যদি আমরা ফিফটিন মিনিটস রেখে দেই, ওভেনে দেওয়ার পর এটা পারফেক্ট হবে দেখতে এবং খেতেও খুব সুস্বাদু হয়। তো খুব সহজেই চাইলেই কিন্তু আমরা বাসায় এইভাবে সুন্দর একটা শেপ দিয়ে এরকম বান তৈরি করে নিতে পারি। এটা আসলে বলে দিয়ে বোঝানোর মতন কিছু নেই, একটু দেখলেই এটা আপনারা বুঝতে পারবেন কতটা সহজ এই লাঠিম বানগুলো তৈরি করা। তো এটা একটু বেশিটা একটু চেপে চেপে করে দিয়ে করতে হবে যেন খুব বেশি ফ্লাপি না দেখায়, I mean খুব বেশি স্পেস না থাকে, তাহলে এটা যেমন দেখতে সুন্দর হবে তেমনি এটা পারফেক্ট একটা শেপও আসবে। তো এ পর্যায়ে আমি এই নিচটা এভাবে মুড়ে ফোল্ড করে দিচ্ছি এবং এটা তেলে দিয়ে ভাজে ভাজা হোক অথবা এটাকে ওভেনে দেওয়া হোক, এইটা খুলে আসবে না। তো আমি এখানে কিছুটা পানি দিয়ে লক করে দিচ্ছি, আপনারা চাইলে ডিম বা দুধও এখানে ইউজ করতে পারেন, তবে সেটার কোনো প্রয়োজন হয় না। তা আমি এখানে একে একে সবগুলো বানকে প্রিপেয়ার করে নিচ্ছি। তো খুব সহজে আমরা হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এভাবে সুন্দর একটা শেপের বান কিন্তু ঘরেই তৈরি করে নিতে পারি। এবং আমি আজকে এটাকে ওভেন বা গ্রিল ব্যবহার না করে I mean regular বার্নারে আমরা এটাকে ফ্রাই করে আপনাদেরকে দেখাচ্ছি। তো সবগুলো বান আমার তৈরি করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটাকে ফিফটিন মিনিটস ঢেকে রেখেছিলাম, তারপর দেখতেই পাচ্ছেন কতটা ফ্লাফি হয়েছে। এখন আমি চলে এসেছি চুলায় এবং তেল দিয়ে এগুলোকে ফ্রাই করে নেব। একটু লো হিটে রেখে এই কাজটা করতে হবে, হাই হিটে দিলে ভেতরটা হবে না এবং বাইরেটাতে কালার চলে আসবে। তো একটু লো হিটে রেখে আমি উল্টে পাল্টে সবগুলো বানকে রেডি করে নিচ্ছি। তো আপনারা কারা কারা এভাবে চা বা কফির সাথে বান খেতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্টসে জানাবেন। রেসিপিটি বা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। তো এইভাবে উল্টে পাল্টে আমি এই বানগুলোকে ভেজে নেব। আমি সবগুলো বানকে দুইটা শিফটে করে এভাবে ভেজে নিচ্ছি। খুব সহজেই কিন্তু আমরা এভাবে বান তৈরি করে নিতে পারি। তো সবগুলো বান আমার রেডি হয়ে গেছে। আমি আমি সবগুলোকে এভাবে ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা লুক এসছে, একদম অ্যামেজিং দেখতে।
এভাবে কিন্তু আমরা চাইলে খুব সহজেই বাসায় বান তৈরি করে নিতে পারি। এটা খেতে যেমন সুস্বাদু এবং গরম গরম খেতে খুবই অসাধারণ লাগে, তাছাড়া বেকারি থেকে আনহেলদি খাবার কিনে খাওয়ারও কোনো প্রয়োজন পড়ছে না। তো আমার এই বানগুলো দেখতে কেমন হয়েছে অথবা এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টসে অবশ্যই জানাতে পারেন। আমি এ পর্যায়ে একটাকে কেটে আমি ভেতরটা দেখিয়ে দিচ্ছি এটা কী পরিমাণ ফ্লাপি হয়েছে। দেখতেই পাচ্ছেন যে কী পরিমাণ সফট হয়েছে এবং বাইরেটা কতটা ক্রিস্পি ক্রাঞ্চি। তো ভেতরে এটা চকলেট স্টাফিং ছিল, তো ভেতরটা একদম ফ্লাপি এবং পুরো চকলেটটা ভেতরে গলে গেছে, খুব সুন্দর লাগছে এবং খেতে অসাধারণ ছিল। তো এভাবে আমরা খুব সহজেই বাসায় ট্রাই করতে পারি। I think এটা সবাই ভালো লাগবে, একবার হলেও বাসায় এভাবে ট্রাই করতে পারেন। Thanks for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।